মিলি জুলি করি কাজ, হারি জিতি নাহি লাজ, ঠিক একই রকমভাবে মিলে জুলে কাজ করে শুভজিৎ অর্গানিক কেয়ারের রুট কেয়ার সলিউশন আর ভাইটালাইজার। রুট কেয়ার সলিউশন চুল পড়া বন্ধ করে, আর অ্যাক্টিভ ভাইটালাইজার যা আবার নতুন করে চুল গজাতে সাহায্য করে। ও দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি কিছু সহৃদয় ব্যক্তি এসে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, একদম বাজে প্রোডাক্ট, এরা তো পয়সার জন্য এইসবের অ্যাড করে, প্রমোশন দেয়। তাদের উদ্দেশ্যে এই কমেন্টটা। কমেন্টসটা আমি শর্টে পড়ছি। শর্মিষ্ঠা দত্ত লিখেছে যে তিনি অর্ডার করেছিলেন কিছু প্রোডাক্ট, কিন্তু কমেন্ট সেকশনে এত নেগেটিভ কমেন্ট দেখে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু ততদিনে তার প্রোডাক্ট অর্ডার করা হয়ে গিয়েছিল। প্রোডাক্ট আসে এবং মাত্র 10 দিন ইউজ করার পর তার চুল পড়ার সমস্যা একদম কমে যায়। তো তিনি ভাবতেই পারেনি যে এতটা ভালো রেজাল্ট পাবে। এখানে কিন্তু আমি কোনো পয়সা দিইনি। তাহলে বলি হেয়ার প্রোটিন প্যাকের কথা। এটা হচ্ছে চুলের একটা খাদ্য। চুলের যে কোনো সমস্যায় সপ্তাহে একদিন হেয়ার প্রোটিন প্যাকটা আমি ইউজ করি। আধ ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করে নিই। শ্যাম্পুটা আমি ইউজ করি শুভজিৎ অর্গানিক কেয়ারের মিল্ক প্রোটিন শ্যাম্পু আর মাস্ক। এই দুটো পুরো ম্যাজিক। আর তারপরে চুল ধুয়ে মিল্ক প্রোটিন সেরাম। চুল ছোট হোক বা বড়, ঘন হোক বা পাতলা, চুলের সমস্যার সমাধান। রুট কেয়ার সলিউশন পাচ্ছ 449 টাকায়, অ্যাক্টিভ ভাইটালাইজারও 449 টাকায়, প্রোটিন প্যাক 339 টাকায়, আর পুরো কম্বো প্যাক মিল্ক প্রোটিনের 1949 টাকায়। এবার বলি অফারটা 15 থেকে 16 অগস্ট অবধি এক্সটেন্ড করা হয়েছে। পেয়ে যাচ্ছ ফ্লিপকার্টে, ওদের নিজস্ব ওয়েবসাইটে, আর আগের মতন হোয়াটসঅ্যাপে ভয়েস করে।